তুমি ভেবেছ কি তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেহ জানে না। বারে বারে আর আসা হবে না। জন্ম একবার, মরণ একবার। এই ধরায় এসেছি আমরা একটা ওয়াদা দিয়ে, একটা কথা দিয়ে। এই জনম কিন্তু আর হবে না। আমরা এসে কিন্তু যে কথা দিয়েছিলাম বাবা, সেটা কিন্তু রাখতে পারি নাই। কি জবাব দিব? তো সেই দিক থেকে এমন মানব জনম, এমন মানব জনম আর হবে না, বারে বারে আর আসা হবে না, না গো, বারে বারে আর আসা হবে না। তুমি যাহা করে গেলে আসিয়ে হেথায়, চিত্তগুপ্ত ধরিয়ে লিখিলেন খাতা।
তুমি যাহা করে গেলে এই ধরায় এসে আমরা কোথায় কি করলাম সবকিছুর একজন হিসাব লিখতেছে। আমি যদি রোজা রাখি, পানির নিচে যাইয়া যদি ডুব দিয়ে পানি খাই বাবা, দুনিয়ার কেউ যদি না দেখে, কে একজন দেখে তো তার হিসাব লেখে। তো আমরা যেখানেই যে কাজ করি, ভালোর হিসাব ভালো, মন্দের হিসাব মন্দ লিখতেছে দুই জায়গায়। তুমি যাহা করে গেলে আসিয়ে চিত্তগুপ্ত ধরিয়ে লিখিলেন খাতাই, বিচার করিবেন ওই বিধাতাই, বিচার করিবেন ওই বিধাতাই, তাহার কাছে ফাঁকি ঝুঁকি কিছুই চলে না। বারে বারে আর আসা হবে না, না গো, বারে বারে আর আসা হবে না।
এমন মানব জন, এমন মানব জন্ম আর হবে না, বারে বারে আর আসা হবে না গো, বারে বারে আর আসা হবে না।
তুমি যাহা বদনে করোনাই প্রকাশ, অপ্রকাশে তাহার কাছে কি যে সর্বনাশ। তুমি যাহা বদনে করোনাই প্রকাশ, অপ্রকাশ তাহার কাছে কি যে সর্বনাশ। জুড়িয়ে রয়েছ হৃদয়ে আকাশ, জুড়িয়ে রয়েছ হৃদয়ে আকাশ, মানুষের মনে কালিয়ার দিও না, বারে বারে আর আসা হবে না, না গো, বারে বারে আর আসা হবে না।
এমন মানব জন, এমন মানব জন আর হবে না, বারে বারে আর আসা হবে না, না গো, বারে বারে আর আসা হবে না।
সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, বেলা তো বয়ে যায় আসে অন্ধকার। সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, বেলা তো বয়ে যায় আসে অন্ধকার। আমি যখন জন্ম নিলাম ওই দিন থেকে আমার ঘড়ির কাঁটা পিছন দিক ঘোরা শুরু করছে। এই দুনিয়ার ঘড়ি কিন্তু সামনের দিক যায়, 6টার পরে 7টা, 8টা, 9টা। আমার কিন্তু 12টায় টাইম, 12টা থেকে 11টা, 10টা, 9টা, এইভাবে বাবা আমার দিন কিন্তু ফুরায় যাইতেছে, গোনার দিন কিন্তু শেষ হয়ে যাইতেছে। একটা সময় আমি যখন জন্ম নিই তখন ছোট্ট একটা তেনার ভিতরে, একটা কাপড়ের ভিতরে থাকি। তারপরে হাঁটতে পারি না, কথা বলতে পারি না, হাঁটা শিখলাম, কথা বলা শিখলাম, নিজের সুখ দুঃখ ভাগ করা শিখলাম, নিজের আবেগ প্রকাশ করা শিখলাম, নিজের মনটাকে শান্ত করার জন্য বিয়েও করলাম, বাচ্চা কাচ্চাও হইল, নাতিপুতি হইল। কিন্তু বাবা ওই যে দিন যে ফুরায় যাইতেছে, বেলা শেষ হয়ে যাচ্ছে, ওই দিক থেকেই কবি গাইছে,
হ্যাঁ,
সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, বেলা তো বয়ে যায় আছে অন্ধকার, এই মানুষ দেবতাই হয় অবতার, মানুষ দেবতা হয়। কোরআনে বলছে, লালন ফকিরও বলছে, যার যার মুর্শিদ তার তার খোদা হয়। এটা লালন কয় না, আল্লাহর কোরআনে কয়। আমার মুর্শিদ আমার খোদা, আমার মুর্শিদের হাত রাসূলের হাত, রাসূলের হাত স্বয়ং আল্লাহর হাত। ওই দিক থেকে যার যার মুর্শিদ তার তার খোদা হয়। এই জন্য কবি গাইছে, এই মানুষ দেবতা হয়, হয় অবতার।
মানুষ দেবতা হয়, হয় অবতার।
মানুষ দেবতা হয়, হয় অবতার। ভবা গ্রহে চোখ মেলেছে দেখো না, বারে বারে আর আসা হবে না, না গো, বারে বারে আর আসা হবে না। এমন মানব জনম, এমন মানব জনম আর হবে না। বারে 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 আর আসা হবে না, না গো, বারে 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 আর আসা হবে না। ধন্যবাদ।